নড়াইলের লোহাগড়া উপজেলায় আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের নৈরাজ্য ও অপতৎপরতার প্রতিবাদে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। লোহাগড়া প্রতিনিধি নাইম টিটো জানান, গত ২৩ এপ্রিল বুধবার বিকেলে লোহাগড়া উপজেলার জয়পুর ইউনিয়নের চাঁচই ধানাইর বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বিএনপির স্থানীয় নেতাকর্মীর পাশাপাশি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। তারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে স্লোগান দেন এবং তাদের দাবি নিয়ে উচ্চকিত হন। এ সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নৈরাজ্য এবং তাদের অপতৎপরতার বিরুদ্ধে বিএনপি ও সহযোগী সংগঠনসমূহ এক হয়ে প্রতিবাদ জানাচ্ছে। জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ।